শুনলাম নাকি হেলিকপ্টার নামবি।
আপনার বয়স কত?
আশি বছর।
আশি বছরের মধ্যে এরকম রেকর্ড দেখেন নাই?
না, এরকম রেকর্ড দেয়নি।
আজকে আমরা সরাসরি হেলিকপ্টার নিজের চোখে বাস্তবে স্বচক্ষে কাছে দাঁড়িয়ে আজকে আমরা হেলিকপ্টার দেখতে যাচ্ছি।
খুব সরল জীবন যাপন করেছে ছোটবেলা থেকে। ইটালি ছিল, দেশে ফিরবে, ওর মনে বড় আশা যে আমি হেলিকপ্টারে করে আসবো। এবং
সুপ্রিয় দর্শক, আমরা আসলে এতদিন দেখছি যে হেলিকপ্টার শুধু আকাশ দিয়ে উঠতে দেখেছি, কিন্তু আজকে আমরা সরাসরি হেলিকপ্টার নিজের চোখে বাস্তবে স্বচক্ষে কাছে দাঁড়িয়ে আজকে আমরা হেলিকপ্টার দেখতে যাচ্ছি ধুলাউড়ি কাউসারিয়া কামিল মাদ্রাসাতে। এখানে হেলিকপ্টার নিয়ে আসছে নূরদহ গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মুখতার আলীর সন্তান শাকিল আহমেদ। শাকিল আহমেদের অপেক্ষায় আমরা আছি। এখান থেকেই আজকে জেনে নেব যে শাকিল আহমেদের প্রবাস জীবন কেমন কাটছে। পরবর্তী ভিডিওটি থাকছে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন এখানে?
আমি ধোলার থেকে আছি।
ধুলাউড়ি থেকে। কি কারণে আসছেন এখানে?
শুনলাম নাকি হেলিকপ্টার নামবি।
মানে কোন গ্রামের থেকে প্রবাসী আসতেছে?
ও, নর্দা থেকে।
নূরদহ থেকে। এর আগে কি কখনো কোনো প্রবাসী ধুলাউড়ি ইউনিয়নে হেলিকপ্টার নিয়ে আসছে?
জি না, এরকম দেয়নি।
আপনার বয়স কত?
আশি বছর।
আশি বছরের মধ্যে এরকম রেকর্ড দেখেন নাই?
না, এরকম রেকর্ড দেয়নি।
যে আসছে, যে ছেলেটা আসছে তার বাবার নাম কি?
ওই মুক্তার।
মুক্তার আলী। তার মানে মুক্তার আলীর ছেলে কি ধুলাউড়ি ইউনিয়নে ইতিহাস করতে যাচ্ছে?
ইতিহাসই মোটামুটি। হ্যাঁ, ইতিহাস, হ্যাঁ হ্যাঁ, দেখুন,
ইতিহাস না, মানে রেকর্ড করে দিল, তাই না? যদিও মানুষ হোক ছোট, সে যেমনই হোক সেটা কথা না, কিন্তু ধুলাউড়ি ইউনিয়নে একটা ইতিহাস করে দিল, তাই না?
হুম, ইতিহাস করলি। জি,
তো ওনার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থভাবে ফেরত আসে আমাদের মাঝে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আসুক আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আজকে ধুলাউড়ি কাছারিয়া কামিল মাদ্রাসাতে এত মানুষের সমাগম কি কারণে?
আমরা যতটুকু জানতে পারছি, আমার প্রতিবেশী, আমার সন্তান তুল্য, আমার ছেলের পাশাপাশি বয়স, এই ছেলেটি খুব সরল জীবন যাপন করেছে ছোটবেলা থেকে। ও ইটালি ছিল, দেশে ফিরবে, ওর মনে বড় আশা যে আমি হেলিকপ্টারে করে আসবো এবং ধুলাউড়ি কাউসারিয়া কামিল মাদ্রাসা, ঐতিহ্যবাহী মাদ্রাসা, এই ময়দানে নামবো। এ কথাটুকু আমরা জানতে পেরেছি এবং এর অপেক্ষায় এই হাজারো জনতা, ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রীরা এবং উৎসব মুখর জনতা এর রেশ হিসাবে আমরা এসেছি। প্রতিবেশী হিসাবে আমরা ওর সার্বিক কল্যাণ কামনা করি আল্লাহ তাআলার কাছে। এবং এই ছেলেটি সবচেয়ে আমার কাছে ভালো লাগে যে ছোট্টবেলা থেকে আহ প্রতারণা কি জিনিস, মিথ্যা কি জিনিস বুঝতো না, খুব সরল জীবন যাপন করেছে, একেবারে সরল জীবন যাপন করেছে, সরল বলে মানুষ ছিল।
মানে একদম সরল মনের মানুষ ছিল।
আমরা এর থেকে আল্লাহ তাআলার প্রতি আরো আস্থাবান যে আল্লাহ তুমি আসলে সরল জীবন যাপন যারা করে তাদেরকে তোমার দরবারে মান মর্যাদা এবং তোমার কাছে প্রিয় হয় তারা, তার প্রমাণ আমার কাছে এটা লাগতেছে। এই অপেক্ষায় বৃষ্টি ভিজে আমি নিজেও এখানে অপেক্ষা করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এছাড়া
ধুলাউড়ি ইউনিয়নে এর আগে কি কখনো হেলিকপ্টার নিয়ে কোনো প্রবাসী আগমন করছে?
এরকম আমার জানা মতে নাই, আমার যতটুকু আল্লাহ বয়স দিয়েছে বা জ্ঞান দিয়েছে এর মধ্যে থেকে এরকম পাইনি। হয়তো অনেকে আসছে, এর চেয়ে অনেক টাকাওয়ালা হয়েছে, প্রবাসী থেকে অনেক কিছু করেছে, কিন্তু এরকমটা আমরা জানিও না, শুনিও নাই এবং দেখিও নাই। এটাই প্রথম আমার কাছে এবং আমার জানা মতে, এই কারণে আমরা অপেক্ষায় আছি।
আচ্ছা, আমার মনে হয় ধুলাউড়ি ইউনিয়নে কিন্তু টাকাওয়ালা মানুষ অনেক আছে, কিন্তু আসলে এইটা রেকর্ড করতে যাচ্ছে শাকিল আহমেদ না?
জি, এটা রেকর্ড একটা আমার গ্রাম নোটদহ এবং পোস্ট নোটদহ, ইউনিয়ন ধুলাউড়ি, থানা সাথিয়া বা উপজেলা সাথিয়া, জেলা পাবনা। আমরা মনে করছি যে ধুলাউড়ি ইউনিয়নের এবং নোটদহ গ্রামের একটি ইতিহাস।
ইতিহাস। সাকিব, আসসালামু আলাইকুম। আমি রাতে ফোন দিছিলাম আপনাকে।
আমার
হ্যাঁ, তো একটু আমরা সময় করে কবিতাটা বলে দিই। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন? ইটালি থেকে প্রবাসী না?
আছি
তো কতদিন পরে আসলেন ইটালি থেকে?
সাত বছর, সাত বছর।
চার বছর পরে, সাত বছর পরে, আলহামদুলিল্লাহ। তো দেশে ফিরে আজকে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তাই তো দেশের মানুষের জন্য, বিশেষ করে গরিব দুঃখীর জন্য কোনো কিছু করার আশা আছে আপনার?
ইনশাল্লাহ
ছুটিতে আসলেন নাকি আবার যাবেন?
আবার যাব।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, ইটালি প্রবাসী ধুলাউড়িতে এই প্রথম হেলিকপ্টার নিয়ে আগমন করতে যাচ্ছে আমাদের নোরদহ গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ শাকিল আহমেদ ভাই। আমাদের ধুলাউড়ি ইউনিয়ন এলাকার রেকর্ড করলো, ইতিহাস করলো যে হেলিকপ্টার নিয়ে ধুলাউড়ি ইউনিয়ন এই সর্বপ্রথম শাকিল ভাই আমাদেরকে ইতিহাস করে দিলেন। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন।